দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ইউনূস সরকার কি অবসরপ্রাপ্তদের সরকার, এই প্রসঙ্গটি নিয়ে। এই যে ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, চার মাস বয়সী সরকার, এই সরকারটি মনে হচ্ছে যেন অবসরপ্রাপ্তদের সরকার। বর্তমানে যারা প্রশাসনে, পুলিশে চাকুরিরত আছেন, আপনাদের কোনো উপায় নেই, আপনাদের এখন বাড়ি যেতে হবে। যারা সিনিয়র পর্যায়ে আছেন, এখন যারা সচিব বা সচিব পদমর্যাদায় কাজ করছেন, তাদেরকে একে একে বিদায় নিতে হবে। এক মাস আগে, দু মাস পরে, লক্ষণ কিন্তু তাই বলছে। এখন যারা অতিরিক্ত সচিব আছেন তাদেরকেও বিদায় নিতে হবে। কারণ হচ্ছে আপনারা প্রমোশন পাবেন না দীর্ঘদিন। ইউনূস সরকার একে একে যুগ্ম সচিব, অতিরিক্ত সচিবদের বাড়ি থেকে সত্তর বছর বয়স বা সত্তর ঊর্ধ্ব বা সত্তরের কাছাকাছি এমন লোকজনকে ডেকে এনে এনে সিনিয়র সচিব পদমর্যাদায় দিচ্ছেন। যুগ্ম সচিব হিসেবে চাকরি করেছেন, তাকেও সিনিয়র সচিব পদমর্যাদায় নতুন করে চাকরি দিচ্ছেন। এই জন্য আপনারা যারা বয়সে তরুণ, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব কিংবা সচিব যারা আছেন, যাদের সামনে ভবিষ্যতের আশা করেছিলেন, তারা আর আশা করবেন না, তারা বাড়ি যান, বিদায় নেন। এই কথাগুলো বলবার কারণটা হচ্ছে, আমাদের প্রত্যাশা ছিল, আমাদের দাবি ছিল যে রাজনৈতিক সরকারের আমলে যে চুক্তিভিত্তিক নিয়োগ, এই চুক্তিভিত্তিক নিয়োগ বন্ধ হতে হবে প্রশাসনে। কিন্তু রাজনৈতিক সরকার নানা কারণে সেগুলো বন্ধ করতে পারেনি। কিন্তু এই যে অরাজনৈতিক সরকার, অন্তর্বর্তী সরকার, তারা কেন পারছে না? তারা কাদেরকে নিয়োগ দিচ্ছে? তাদের তো কোনো বাহিনী নেই, তারা কাদেরকে নিয়োগ দিচ্ছে? তাহলে প্রশ্নটা এসে যায় না, জামাতের লোকজনকে, বিএনপির লোকজনকে? হয়তো তেমনটাই। এই যে ইউনূস সরকার ইতিমধ্যে প্রায় এক ডজন সিনিয়র সচিব পদমর্যাদায় অবসরে যাওয়া লোকজনকে এনে নিয়োগ দিয়েছে, যারা শেষ জীবনে ইয়ানপসি ইয়ানপসি করছিলেন, তাদেরকে ডেকে এনে নিয়োগ দিয়েছে। এই যে সর্বশেষ গতকাল বৃহস্পতিবার নির্বাচন কমিশন সচিবালয়ে সচিব হিসেবে নিয়োগ দিয়েছেন আক্তার আহমেদকে। দুই বছরের জন্য তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে সরকার। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক নিয়োগ শাখার উপসচিব আবুল হায়াত মোহাম্মদ রফিক স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে জানানো হয়, সরকারি চাকরি আইন একটা আইন পেয়েছে দুই হাজার আঠারো সালের উনচল্লিশ ধারা অনুযায়ী আক্তার আহমেদকে অন্য যে কোনো পেশা, ব্যবসা যেগুলো গদবাঁধা কথা লেখা থাকে কিংবা সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান সংগঠনের সঙ্গে কর্ম সম্পর্ক পরিত্যাগের শর্তে যোগদানের তারিখ থেকে দুই বছর মেয়াদে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হলো। এই নিয়োগের অন্যান্য শর্ত চুক্তিপত্র দ্বারা নির্ধারিত হবে। জনস্বার্থে এই আদেশ জারি করা হলো। এই ভদ্রলোক আক্তার আহমেদ সাহেব বিরাশি ব্যাচ, বিসিএস বিরাশি ব্যাচের একজন কর্মকর্তা। তিনি সর্বশেষ গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের যুগ্ম সচিব প্রশাসন হিসেবে অবসরে যান দুই হাজার পনেরো সালে। প্রায় দশ বছর আগে তিনি অবসরে যান। তার বয়স ধরুন এখন প্রায় সত্তরের কাছাকাছি। রোগ, শোক, হতাশা, ব্যর্থতা নিয়ে সত্তর বছর মানুষের একজন মানুষ প্রশাসনে সচিব পদে দায়িত্ব পালন করবেন, এটি বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। সেই নজিরবিহীন ঘটনা একের পর এক ইউনূস সরকার ঘটাচ্ছেন। এই করে প্রায় ডজনের বেশি, এক ডজন সিনিয়র সচিব নিয়োগ দিলেন। দেখুন, এই যে আক্তার আহমেদ সাহেব, তিনি দায়িত্ব পালন করেছেন যুগ্ম সচিব পদে। যে কোনো পদে প্রমোশন পেতে হলে আগের পদে কমপক্ষে তিন বছর কাজের অভিজ্ঞতা লাগে, চাকরির অভিজ্ঞতা লাগে। কিন্তু একজন যুগ্ম সচিব দায়িত্ব পালন করবেন সিনিয়র সচিব হিসেবে। বিচিত্র সব অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমাদের যেতে হচ্ছে। পুলিশে, পুলিশের মতো জায়গায় আট বছর আগে অবসরে গেছেন, আট দশ বছর আগে বর্তমান যিনি ঢাকার commissioner, D M P commissioner Sheikh Sazzad Ali, কিংবা বর্তমান আইজিপি পাঁচ বছর আগে অবসরে গেছেন বাহারুল আলম, তাদেরকে ডেকে এনে নতুন করে দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে আমি বলছি যে যারা বর্তমানে চাকরিরত আছেন তারা আর প্রমোশনের আশা করবেন না। এবং শুধু প্রমোশন নয়, চাকরি থেকে কখন বিদায় নেবেন সেই সময়টা গুনুন। অবস্থাটা কিন্তু এরকমই দাঁড়াচ্ছে, কারণ সব জায়গায় অবসরপ্রাপ্তদের ডেকে এনে দায়িত্ব দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে নতুন নতুন অবসরপ্রাপ্তদের নিয়ে নতুন নতুন ঘটনা আমরা প্রতিনিয়ত শুনছি। যেমন পুলিশ প্রশাসন থেকেও বলা হয়েছে, গতকালকে আইজিপি বাহারুল আলম এক সংবাদ সম্মেলন করে বলেছেন, আন্দোলনের ঘটনার মামলা তদন্তে যুক্ত হচ্ছেন অবসরপ্রাপ্তরা। তাহলে বুঝুন, বর্তমান যারা চাকরিরত আছেন তারা কি করবেন? তারা কি আসলে বিদায়ের সময় হয়েছে? তেমনটিই তো মনে হচ্ছে। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে ঢাকার ট্রাফিক নিয়ন্ত্রণে শিক্ষার্থীদের সঙ্গে সঙ্গে অবসরে যাওয়া পুলিশ ও অন্যান্য বাহিনীর অভিজ্ঞতা সম্পন্ন সদস্যের যুক্ত করা কথা বলেছিলেন। কোথায় যাবেন? চারপাশে অবসরপ্রাপ্ত, অর্থাৎ তারুণ্যে নির্ভর অফিসার কর্মকর্তারা, তারা তাদের কাউকে ট্রাস্ট করছে না সরকার, কাউকে বিশ্বাস করছে না, সবাইকে মনে করছে শেখ হাসিনার লোক। শেখ হাসিনা, আওয়ামী লীগ এক মারাত্মক ভীতি। সেই ভীতি থেকে সবাইকে সরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা নেওয়া হয়েছে এবং পর্যায়ক্রমে সবাইকে সরিয়ে দেওয়া হবে। পুলিশে তো দুদিন পর পর অবসরে পাঠানো হচ্ছে, বাধ্যতামূলক অবসর দেওয়া হচ্ছে, প্রশাসনেও সেটি করা হচ্ছে। এভাবেই চলছে প্রশাসন, যার কারণে প্রশাসনে কোনো কাজ হচ্ছে না, পুলিশে কোনো কাজ হচ্ছে না। শুধু আমরা কথা মালাই শুনছি, কিন্তু কাজের কাজ কিচ্ছু নেই। অর্থাৎ আমরা বলতে পারি যে ইউনূস সরকার হচ্ছে অবসরপ্রাপ্তদের সরকার। এই অবসরপ্রাপ্ত লইয়া আমরা কি করিব, এই প্রশ্নটি রেখে দিলাম দেশবাসীর কাছে এবং যারা বর্তমানে চাকুরিরত আছেন তাদের কাছেও। আপনারা কি করবেন? আপনারা তো, আপনাদেরও দাবি ছিল যে চুক্তিভিত্তিক নিয়োগ প্রশাসনে বন্ধ হোক, তাহলে আমাদের অন্ততপক্ষে প্রমোশনের রাস্তাগুলো খুলে যায়। আপনারা আপনারা কি আর করবেন? বিদায় নেবেন, চলে যাবেন। এই তো এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।